কিচেনকে সাজিয়ে রাখতে চাচ্ছেন, তাহলে আপনার দরকার এরকম একটা ডিশ র্যাক। অনেকে কিন্তু এসএস এর ডিশ র্যাক কিনছেন, কালো কালার কিনছেন, কিছুদিন পর কিন্তু জং পড়ে গেছে। তো আমি 100% গ্যারান্টি দিচ্ছি, 100 বছরের গ্যারান্টি দিচ্ছি। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ডিশ র্যাক এবং সারা জীবন ব্যবহার করবেন, কোনো জং আসবে না। প্রতিটাই কিন্তু আলাদা আলাদা কিন্তু ট্রে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের একটা ডিশ র্যাক এবং 19টা করে প্লেট রাখতে পারবেন। পার সেলফে হচ্ছে 19টা করে, দেখেন এখান থেকে যদি দেখাই 19টা করে প্লেট রাখতে পারবেন। এবং জং পড়ার দিন শেষ, যদি থাকে আপনার বাসায় এরকম একটা ডিশ র্যাক, তাহলে আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ডিশ র্যাক। প্রাইস থাকবে একদম ধামাকা অফার। যেমন দুই সেলফের যদি কেউ কিনতে চান, দাম পড়বে মাত্র 4500 টাকা। আমাদের প্রোডাক্ট কিনতে কিন্তু কোনো অ্যাডভান্স করতে হয় না। আর যদি কেউ তিন থাকের কিনতে চান, দাম পড়বে মাত্র মাত্র 5000 টাকা। সাথে কিন্তু এখানে হচ্ছে গ্লাস রাখতে পারবেন, কাপ রাখতে পারবেন, তারপরে হচ্ছে এপাশে হচ্ছে গিয়ে আপনি চামিচ রাখতে পারবেন, বা যে কোনো কিছু রাখতে চান রাখতে পারবেন। মাত্র 5000 টাকা এবং 4500 টাকায় এই ধরনের অ্যালুমিনিয়ামের ডিশ র্যাক কিনবেন, 100 বছরের গ্যারান্টি।